বন্ধুরা, Porasona bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য যারা প্রিপারেশান করছো তাদের জন্য আবার পরীক্ষার প্রস্তুতি নিয়ে চলে এলাম। তো আমাদের সাধারণ জ্ঞানের টপিক চলছে, তোমরা দেখতে পাচ্ছ এটা আমাদের উনচল্লিশ নম্বর মক টেস্ট। এর আগে কিন্তু আমাদের আটত্রিশখানা মক টেস্ট হয়ে গেছে। যারা আগের মক টেস্টগুলো দাওনি তাদেরকে বলবো অবশ্যই কিন্তু আগের মক টেস্টগুলো দাও এবং কোশ্চেন প্রিপারেশান করতে থাকো। তোমরা নতুন করে বলার কিছু নেই, প্রত্যেকটা ক্লাসে আমি বলি যে তোমাদের সাধারণ জ্ঞান এই টপিকটা থেকে কিন্তু কুড়ি নম্বর পরীক্ষায় কোশ্চেন আসে, তো মোটেই কম নাম্বার, নাম্বারটা কম নয়। তো ভালো করে তোমরা সাধারণ জ্ঞান টপিকটা যেখান থেকে পারবে সেখান থেকে পড়াশোনা করো। তোমাদের জন্য দেখো দুটো স্টাডি মেটেরিয়ালস অ্যাভেলেবেল রয়েছে তোমাদের জন্য, জনস্বাস্থ্য পুষ্টি, নারীর অবস্থান এই টপিকটার উপর এই বইটা, এবং আমাদের যে কোশ্চেনগুলো করছি মক টেস্টে সেটা এই বইটা থেকে জিকে মাস্টার বুক, এখানে তিন হাজার প্লাস কোশ্চেন রয়েছে। তো এই দুটো বই অ্যাভেলেবেল রয়েছে, যারা কিনতে চাইছো বা পারচেস করতে চাইছো তারা নিচের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। তোমরা কেউ কল করবে না, তোমরা মেসেজ করে রাখবে যারা বইটা নিতে ইচ্ছুক বা পিডিএফ সংক্রান্ত যাদের কোয়ারিজ আছে তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। পিডিএফগুলো কিন্তু একটু পেড, ঠিক আছে। তো চলো আজকে আমরা উনচল্লিশ নম্বর মক টেস্টে আবারও পঁচিশখানা করে কোশ্চেন নিয়ে চলে এসেছি। এক এক করে তোমরা প্রত্যেকে যারা নিজে অ্যান্সার করার চেষ্টা করছো তারা কিন্তু প্রত্যেকে নিজে অ্যান্সার করো এবং কত স্কোর হচ্ছে তোমরা অবশ্যই কিন্তু শেষে জানিয়ে দেবে। প্রথম question, Asiatic Society of Bengal প্রতিষ্ঠা করেন কে? C F Andrews, Raja Rammohan Roy, Sir William Jones নাকি উইলিয়াম মার্শাল? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের option C, Sir William Jones. Next question আমরা চলে আসছি দু নম্বর কোশ্চেন। দেখো, ভারতের সংবিধান সংশোধন পদ্ধতি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? সোভিয়েত, দক্ষিণ আফ্রিকা, তোমার জার্মানি নাকি আয়ারল্যান্ড? কোথা থেকে নেওয়া হয়েছে? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা দক্ষিণ আফ্রিকা থেকে নেওয়া হয়েছে, অপশান বি হয়ে যাবে এটা সঠিক উত্তর। আচ্ছা, এখানে দেখো মনে রাখবে যে ভারতের সংবিধান সংশোধন পদ্ধতি বলা রয়েছে কত নম্বরে? পার্ট কুড়িতে বা অংশ কুড়িতে কত নম্বর ধারায়? ধারা নম্বর তিনশো আটষট্টি নম্বর ধারায় সংবিধান সংশোধনের কথা বলা রয়েছে। এটাও মনে রাখবে, এটা ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য তোমাদের। পরবর্তী কোশ্চেন দেখো, ভারতের সংবিধান সংবিধানের কত নম্বর ধারায় সরকারি চাকরিতে সকলের সমান অধিকার বিষয়টি রয়েছে? পনেরো নম্বর ধারা, ষোলো নম্বর ধারা, সতেরো নম্বর ধারা নাকি আঠেরো নম্বর ধারায়? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ষোলো নম্বর ধারা এটা বলা রয়েছে। পরবর্তী কোশ্চেন দেখো, কোনটি নিচের কোনটি অ্যান্টি সেটিরিলি সেটিরিলিটি নামে পরিচিত? কোনটি অ্যান্টি সেটিরিলিটি নামে পরিচিত? Vitamin D, vitamin E, vitamin C নাকি ভিটামিন কে? তো সঠিক উত্তর হয়ে যাবে ভিটামিন ই অ্যান্টিসাইলিটি নামে পরিচিত। পরবর্তী কোশ্চেন দেখো, নিচের কোন দেশটি সূর্যোদয়ের দেশ নামে পরিচিত? বাংলাদেশ, রাশিয়া, চীন নাকি জাপান? তো এটা মনে হয় প্রত্যেকের সঠিক উত্তর পারা উচিত। তো সঠিক উত্তর হয়ে যাবে জাপান, অপশান ডি।
পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন রোগটি এডিস মশার কারণে হয়? টাইফয়েড, ম্যালেরিয়া, ডেঙ্গু নাকি কলেরা? তো সঠিক উত্তর হয়ে যাবে টাইফয়েড মশার কারণে যেটা হয় সেটা হচ্ছে ডেঙ্গু, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটা কোনটি? পাঞ্চেত, গোরগাবুরু, শুশুনিয়া নাকি মামা ভাগ্নে? তো অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ হয়ে যাবে গোরগাবুরু, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ভারতের সবথেকে বড় সেচ খাল কোনটি? যমুনা খাল, ইন্দিরা গান্ধী খাল, সিরহিন্দ খাল নাকি অপশানগুলোর মধ্যে কোনোটাই নয়? বলো অ্যান্সার কোনটা হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ইন্দিরা গান্ধী খাল, এটা হচ্ছে সবথেকে বড় খাল, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী দেখো নেক্সট কোশ্চেন, মন্দির নগরী নামে পরিচিত কোন শহরের নাম? মন্দির নগরী নামে পরিচিত কোন কোন শহরের নাম? নদিয়া, বর্ধমান, বিষ্ণুপুর নাকি তমলুক? সঠিক উত্তর হয়ে যাবে বিষ্ণুপুর, অপশান সি। এখানে দেখো এবার আমরা বিভিন্ন শহরের ডাকনাম সম্পর্কে একটু পড়ে নেবো, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। বিজ্ঞান নগরী বলা হয় কাকে? দেখো ব্যাঙ্গালোরকে মনে রাখবে। মন্দির নগরী দেখো আমাদের কোশ্চেনে ছিল, এটা হচ্ছে Bishnupur. Tiger gateway of India এটা বলা হয় নাগপুরকে। পৃথিবীর কসাইখানা বলা হয় শিকাগো শহরকে। ভারতের Rome, city of seven hills বলা হয় রোমকে। উৎসবের শহর বলা হয় মাদুরাইকে। এবং সবশেষে মনে মনে রাখবে মূলধনের শহর, এটা হচ্ছে মুম্বাই। তাহলে এইগুলো যেগুলো এক্সট্রা ডিটেলস আমি একটু বলছি সেগুলো কিন্তু তোমরা একটু মুখস্থ করে নেবে একদম, ঠিক আছে? চলো পরবর্তী কোশ্চেনে চলে আসছি। নাসিক কোন নদীর তীরে অবস্থিত? মহানদী, তাপ্তি বা তাপি অনেক জায়গায় থাকে, গোদাবরী নাকি কৃষ্ণা? সঠিক উত্তর হয়ে যাবে গোদাবরী নদীর তীরে অবস্থিত, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? কোয়েম্বাটুর, বেঙ্গালুরু, চেন্নাই নাকি মাদুরাই? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, কোয়েম্বাটুরকে বলা হয় দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। এইখানে দেখো যেগুলো মনে রাখবে, গোলাপি শহর বলা হয় কাকে? জয়পুরকে। নীল শহর বা সূর্যের শহর বলা হয় যোধপুরকে। হ্রদের শহর বলা হয় উদয়পুরকে। কমলা শহর বলা হয় নাগপুরকে। আরব রাগন আরব সাগরের রানী বলা হয় কাকে? কোচিকে। তাহলে এইগুলোও একটু মনে রাখবে, যেগুলো এক্সট্রা ডিটেলস আমি বলছি। পরবর্তী প্রশ্ন, অনিলা দেবী ছদ্মনামে কোন বাঙালি পুরুষ লেখক লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নাকি বনফুল? অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। অনিলা দেবী ছদ্মনামে লিখেছিলেন, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর।
আচ্ছা, এইখানে আমরা বিভিন্ন ব্যক্তির ছদ্মনাম সম্পর্কে একটু পড়ে নেবো। দেখো, প্রথমে আসছি কমলাকান্ত, এটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম। অনিলা দেবী, এটা দেখো আমরা এক্ষুনি কোশ্চেনে পড়লাম, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম। ভানু সিংহ আন্নাকালী পাকড়াশি, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। ধূমকেতু ব্যাঙাচি, এটা হচ্ছে কাজী নজরুল ইসলামের ছদ্মনাম। স্বপন বুড়ো, এটা হচ্ছে অখিল নিয়োগীর ছদ্মনাম। মৌমাছি, এটা হচ্ছে বিমল ঘোষের ছদ্মনাম। হুতুম পেঁচা, এটা হচ্ছে কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম। বনফুল, এটা হচ্ছে বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম। এর সাথে মনে রাখবে টেকচাঁদ ঠাকুর, এটা হচ্ছে প্যারিচাঁদ মিত্রর ছদ্মনাম। বীরবল, এটা হচ্ছে প্রমথ চৌধুরীর ছদ্মনাম। সত্যসুন্দর দাস, এটা হচ্ছে মোহিতলাল মজুমদারের ছদ্মনাম। অপরাজিতা দেবী, এটা হচ্ছে আরাধনা এই আরাধনা বলছি সরি রাধারানী দেবীর ছদ্মনাম। কালকুট ভ্রমর, এটা হচ্ছে সমরেশ বসুর ছদ্মনাম। কৃত্তিবাস, এটা হচ্ছে প্রেমেন্দ্র মিত্রের ছদ্মনাম। কাকাবাবু, এটা হচ্ছে প্রভাত কিরণ বসুর ছদ্মনাম। এবং সবশেষে মনে রাখবে কাল পেঁচা, এটা হচ্ছে বিনয় ঘোষের ছদ্মনাম। তাহলে বিভিন্ন ব্যক্তির ছদ্মনাম আমরা এখান থেকে পড়ে নিলাম। কোশ্চেন এখান থেকে আসে, খুব ইম্পর্টেন্ট যেগুলো আমি বললাম তোমাদের পরীক্ষায় কোনো না কোনো একটা পেয়ে যাবে কমন, যদি ছদ্মনাম থেকে কোশ্চেন আসে থাকে। তো এইগুলো যেগুলো বলছি এক্সট্রা ডিটেলসে, এগুলো একদম পুরো তোমরা কিন্তু একদম মুখস্থ করে নেবে, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন দেখো, the man who killed Gandhi, the man who killed Gandhi এই গ্রন্থটির রচয়িতা কে? আবুল কালাম আজাদ, মনোহর মালগাঁওকার, নাথুরাম গডসে নাকি মদন মোহন মালব্য? অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে মনোহর মালগাঁওকার, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, the suitable বয় এই গ্রন্থের লেখককে, মানে এটা কে লিখেছেন বইটা? বিক্রম শেঠ, অরবিন্দ আদিগা বা আডিগা, অমিতাভ ঘোষ নাকি অরুন্ধতী রায়? তো সঠিক উত্তর হয়ে যাবে the suitable বয়, এটার লেখক হচ্ছে বিক্রম শেঠ, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ইন্ডিয়া উইন্স ফ্রিডম এই গ্রন্থটির কার লেখা? অমিতাভ ঘোষ, জওহরলাল নেহরু, বিক্রম ঘোষ, আবুল কালাম আজাদ। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, আবুল কালাম আজাদ। পরবর্তী প্রশ্ন, ডান্ডিয়া কোন রাজ্যের নৃত্য এটা? এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। বলো, ডান্ডিয়া কোন রাজ্যের নৃত্য এটা? গুজরাট, পাঞ্জাব, হরিয়ানা নাকি রাজস্থান? তো ডান্ডিয়া হচ্ছে গুজরাটের একটা নৃত্য, অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পাঞ্জাবের হচ্ছে ভাংড়া, আমরা জানি। বেশ, পরবর্তী কোশ্চেন, কে খোদাই খিদমতগার বাহিনীর প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠা করেছিলেন? খোদাই খিদমতগার বাহিনী প্রতিষ্ঠা করেছিলেন কে? লালা হরদয়াল, খান আব্দুল গফর খান, লালা লাজপত রায় নাকি উমেশ চন্দ্র ব্যানার্জি?
অ্যান্সার করো, কী হবে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান বি, খান আব্দুল গফফর খান, তিনি খোদাই খিদমতগার বাহিনীর প্রতিষ্ঠা করেছিলেন। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় শিক্ষার হার বেশি? দার্জিলিং, কলকাতা, পূর্ব মেদিনীপুর নাকি পশ্চিম মেদিনীপুর? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, পূর্ব মেদিনীপুর জেলায় সাক্ষরতার হার সবথেকে বেশি। পরবর্তী প্রশ্ন, আধখানা চাঁদের মতো বালিয়াড়িকে কি বলে? বলো, অ্যান্সার করো। ধ্রিয়ান, ধান্ত, বারখান নাকি প্লায়া? ভূগোল থেকে কোশ্চেন। তো সঠিক উত্তর হয়ে যাবে আধখানা চাঁদের মতো যে বালিয়াড়ি সেটাকে বলা হয় কি বারখান। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, জীবাশ্ম কোন শিলায় দেখা যায়? এটাও একটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। আগ্নেয় শিলায়, ভূগোলের, বলো দেখি জীবাশ্ম কোন শিলায় দেখা যায়? আগ্নেয় শিলা, পাললিক শিলা, রূপান্তরিত শিলা, পাললিক শিলা নাকি স্লেট শিলা? তো সঠিক উত্তর হয়ে যাবে জীবাশ্ম দেখা যায় পাললিক শিলায়। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, গেম চেঞ্জার বইটি কোন ক্রিকেটারের আত্মজীবনী? গেম চেঞ্জার এই বইটা কোন ক্রিকেটারের একটা আত্মজীবনী? শাহিদ আফ্রিদি, মৃণাল মুখার্জি, টাইগার উডস নাকি অপশানগুলোর মধ্যে কোনোটাই নয়? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা হচ্ছে শাহিদ আফ্রিদির আত্মজীবনী নিয়ে বইটা লেখা গেম চেঞ্জার। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, হর্ষঙ্ক রাজবংশের প্রতিষ্ঠাতা কে? হর্ষঙ্ক রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অজাতশত্রু, হর্ষবর্ধন, বিম্বিসার নাকি অপশানগুলোর মধ্যে কোনোটাই নয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, বিম্বিসার ছিলেন হর্ষঙ্ক রাজবংশের প্রতিষ্ঠাতা। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয়েছিল কবে? আঠেরোশো ছেষট্টি সালে, আঠেরোশো সাতান্ন সালে, আঠেরোশো ছত্রিশ সালে নাকি আঠেরোশো পঁচাশি সালে? সঠিক উত্তর হয়ে যাবে আঠেরোশো ছেষট্টি সালে। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, উমিয়াম বহুমুখী বিদ্যুৎ প্রকল্পটি কোথায় অবস্থিত? উমিয়াম বহুমুখী বিদ্যুৎ প্রকল্পটি কোথায় অবস্থিত? হিমাচল প্রদেশ, মেঘালয়, সিকিম নাকি নাগাল্যান্ড? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা মেঘালয়ে অবস্থিত। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেনে চলে আসবো এবং লাস্ট কোশ্চেন আমাদের আজকের মক টেস্টের। একই কোশ্চেন চলে এসেছে নাকি দুবার? যাই হোক, অ্যান্সার করো। উমি উমিয়াম বলেই দিলাম আমরা এটা। তো সঠিক উত্তর হয়ে যাবে এটা মেঘালয়।
তো বন্ধুরা, এই ছিল আজকে পঁচিশখানা কোশ্চেন, চব্বিশখানা। যারা ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। এবং যারা নিজে অ্যান্সার করেছো আজকে চব্বিশখানা পঁচিশখানা নয়, একটা কোশ্চেন রিপিট হয়ে গেছে, তো চব্বিশের মধ্যে কতগুলো সঠিক হলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে একটু জানিয়ে দিও। এবং তোমাদের বলে রাখি, তোমাদের এই সাধারণ জ্ঞান টপিকটা ছাড়াও তোমাদের রচনার ক্লাস, ইংরেজির ক্লাস, অঙ্কের ক্লাস এবং তোমাদের রিসেন্ট যে জেলাগুলো থেকে পরীক্ষা আছে তার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারও করে দিয়েছি। যারা একদম নতুন প্রিপারেশন করছো তাদেরকে বলবো যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারগুলো একবার দেখে নেবে, তাহলে তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে যে পরীক্ষায় কীরকম টাইপ কোশ্চেন আসে। তো বন্ধুরা, এই ছিল আজকের class. Thank you for watching this video.